একবার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বজরা নদীর পাড় ধরে হাঁটছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন এক বুড়ি নদীর তীরে বসে কান্না করছেন। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুড়িকে জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, আপনি কেন কান্না করছেন? বুড়ি বলল, বৎস, আমার কান্নার কারণ তোমার কাছে বলে লাভ কি? আজ একদিন তো আমি কান্না করছি না, বারো বছর ধরে এই নদীর তীরে বসে প্রতিদিন কান্না করছি। বারো বছরের মধ্যে কেউ তো আমাকে জিজ্ঞাসা করলো না আমার এই কান্নার কারণ কি। আজ তুমি হঠাৎ করে কেন আমার এই কান্নার কারণ জিজ্ঞাসা করলে? আমি তোমার কাছে আমার কান্নার কারণ খুলে বলতে চাই না, কারণ তা বলে কখনো লাভ হবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, ও বুড়িমা, তুমি আমার কাছে কারণটা খুলে বলতে পারো। হতেও তো পারে আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাকে কোনো উপকার প্রদান করবেন। তখন বুড়িমা বলল, বৎস শুনো তাহলে, আজ থেকে বারো বছর পূর্বে আমার একমাত্র সন্তান এই নদী পার হয়ে বিবাহ করতে চায়। বিবাহ শেষ করে যখন আমার পুত্রবধূ এবং বরযাত্রী সহকারে সে নদী পার হয়ে আসছিল, এমন সময় নদীতে ঝড় তুফান শুরু হয়। সেই ঝড় তুফানের কবলে পড়ে আমার ছেলে, আমার ছেলের বউ এবং সকল বরযাত্রীরা এই নদীতে ডুবে মারা যায়। তারপর থেকে আজ পর্যন্ত বারো বছর অতিবাহিত হয়ে গেল। আমার ছেলের দুঃখে কষ্টে আমি প্রতিদিন এই নদীর তীরে বসে কান্না করে চলছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে তোমার ছেলে, ছেলের বউ এবং বরযাত্রীদের সহ ফিরিয়ে দেয়, তাহলে কি তুমি খুশি হবে? বুড়ি বলল, বৎস, তুমি কেমন কথা বলছো? আজ থেকে বারো বছর পূর্বে যারা মারা গিয়েছে, না জানি তাদের শরীরের হাড় মাংস কোথায় বিচ্ছিন্ন হয়ে গেছে, কে কোন মাছের পেটে চলে গিয়েছে, আবার কিভাবে তারা দুনিয়াতে জীবিত হবে? এমন অসম্ভব কাজ কি কোনোদিন পৃথিবীতে সংঘটিত হয়েছে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ রব্বুল আলামিন তার পৃথিবীতে পারেন না এমন কোনো কাজ নেই। তিনি চাইলে সমুদ্রকে মরুভূমি এবং মরুভূমিকে সমুদ্রে পরিণত করতে পারেন। আর তোমার ছেলে ও পুত্রবধূকে তিনি কেন জীবিত করতে পারবেন না? এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, এই বুড়িমার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীরা আজ থেকে বারো বছর পূর্বে এই নদীর গর্ভে ডুবে মারা যায়। হে রহমান রহিম, তোমার দরবারে আমার ফরিয়াদ, তুমি তার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীদেরকে আবার ফিরিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এই ফরিয়াদ শুনে বললেন, আব্দুল কাদের, এ তুমি কেমন ফরিয়াদ করছো? আজ থেকে বারো বছর পূর্বে যারা মারা গিয়েছে, না জানি তাদের শরীরের কোনো অংশ কোন মাছ ভক্ষণ করেছে এবং গলে পচে কোথাও বিচ্ছিন্ন হয়ে গেছে, বারো বছর পূর্বে মারা যাওয়া সেই মানুষগুলোকে একমাত্র পলকালে জীবিত করা সম্ভব। দুনিয়াতে যদি এখন তাদেরকে জীবিত করা হয়, এটা তো দুনিয়ার নিজামের খেলাপ হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, হে রব্বুল আলামিন, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বনি আদমের জন্ম হয়েছে এবং তাদের মৃত্যু হয়েছে। লক্ষ লক্ষ বছর পর কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের দিন তুমি লক্ষ লক্ষ বনি আদমের বিকৃত দেহগুলোকে যদি একত্রিত করতে পারো, তাহলে আজ থেকে বারো বছর পূর্বে কয়েকজন মানুষের বিকৃত দেহকে কেন একত্রিত করতে পারবে না? হে রহমান রহিম, তোমার কাছে অসম্ভব বলে কিছুই নেই। তুমি যদি চাও তাহলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারো, আর এটা তোমার কাছে একটা সামান্য ব্যাপার মাত্র। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বললেন, ও আব্দুল কাদের, আর কিছুই বলতে হবে না। আমি এখনই বুড়ির ছেলে এবং তার পুত্রবধূ সহকারে যারা এই নদীতে ডুবে মারা গিয়েছিল তাদের সকলকে জীবিত করে ফিরিয়ে দিচ্ছি। এরপরে দেখা গেল সেই বুড়ির সন্তান, তার পুত্রবধূ এবং বরযাত্রীরা যারা আজ থেকে বারো বছর পূর্বে ঝড়ের কবলে পড়ে এই নদীর গর্ভে ডুবে মারা গিয়েছিল, নৌকাসহ তারা আবার ভেসে উঠল। নৌকাটি নদীর তীরে এসে থামল। বুড়ি তার পুত্রবধূ এবং বরযাত্রীদেরকে নিয়ে খুশি মনে তার বাড়িতে ফিরে গেলেন। সুবহানাল্লাহ।